হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষার তৃতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট, এটি হচ্ছে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ এক। এখানে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম আছে আমাদের জীবনে কৃষি, পার্ট এক এবং দুই, এবং দ্বিতীয় অধ্যায়ের কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি, এর মধ্যে পার্ট চার, পাঁচ এবং নয়। এর মধ্য থেকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। তো সেই প্রশ্নগুলো আসলে সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু ছক পূরণ। তো এখান থেকে যা মূল্যায়ন করা হবে যে বিষয়বস্তু সম্পর্কে আমাদের ধারণা আছে কিনা, আমরা সঠিকভাবে ব্যাখ্যা প্রদান করতে পারি না, বা যেটা সংজ্ঞা জানতে চাওয়া হয়েছে সেটা সংজ্ঞা জেনে তার ব্যাখ্যা করতে পারি কিনা, এবং যেই তথ্য জানতে চাওয়া হয়েছে সঠিক তথ্য দিয়ে সেই ছকগুলো পূরণ করতে পারবো কিনা। তো প্রথম যেই প্রশ্নটা আমাদের সামনে আসে সেটা হচ্ছে কৃষি বিষয়ক তথ্য পেতে কোন উৎসের বিকল্প নেই কেন? তো এখানে আমাদের মনে রাখতে হবে যে কৃষি তথ্য পাওয়ার জন্য আমাদের কাছে অনেক উপায় থাকতে পারে, বিকল্প থাকতে পারে। যে কৃষি বিষয়ক, এটা হচ্ছে উত্তর, যে কৃষি বিষয়ক তথ্য পেতে যে সকল উৎস ব্যবহার করা হয় তো এই উৎসের সংখ্যা অসংখ্য হতে পারে, এবং তার মধ্যে কৃষি মেলা নামক যে বিকল্পটি আছে এটির কোনো বিকল্প নেই। বিকল্প নেই এই অর্থে যে এর দ্বারা এত বেশি পরিমাণ সুবিধা পাওয়া যাবে যেটা অন্য কোনো মাধ্যমে পাওয়া যাবে না। তো যে সকল কারণে কৃষি কৃষি মেলা বিশেষ গুরুত্ব বহন করে সেগুলো নিচে তুলে দেওয়া হলো। প্রথম হচ্ছে একমাত্র কৃষি মেলার মাধ্যমেই কৃষিকাজে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয়, মূলত আধুনিক যন্ত্রপাতি, সেই সকল আধুনিক যন্ত্রপাতি, উপকরণ, উৎপাদিত কৃষি পণ্য একসাথে দেখা সম্ভব হয়। ফলে মানুষ খুব সহজেই এ সম্পর্কে অবহিত করতে পারে বা অবহিত হতে পারে বা জানতে পারে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আজকাল গ্রামের পাশাপাশি শহরেও কৃষি মেলার আয়োজন করা হয়ে থাকে। তো এর সুবিধা কি? এতে করে গ্রামের পাশাপাশি শহরে মানুষগুলো কৃষি বিষয়ক তথ্য পেতে এবং এ বিষয়ে সচেতন হতে পারে। আর এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই সচেতন হয়ে বর্তমানে অনেকেই তাদের যে বিল্ডিং আছে, বিল্ডিংয়ের ছাদে ছাদ কৃষি আরম্ভ করেছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কৃষি মেলায় বিভিন্ন ধরনের বীজ, চারা গাছ, সার, কৃষি যন্ত্রপাতি ইত্যাদি দেখানো এবং বিক্রি করা হয়। তো দেখানো হলে মানুষ জানতে পারে আর বিক্রি করা হলে মানুষ কিনতে পারে। অনেক সময় মানুষ জানে না যে এই উন্নত মানের চারা গাছ, সার, বীজ কোথায় পাবো। তো এর ফলে যে কেউ চাইলেই একটি কৃষি মেলা থেকে তার প্রয়োজনীয় এই যে যে কৃষি উপকরণ আছে, বীজ, চারা গাছ, সার, কৃষি যন্ত্রপাতি, এই সবগুলোই কিন্তু সংগ্রহ করতে পারবে। আর চার নম্বরে বলবো, তাছাড়া বিনামূল্যে কৃষি বিষয়ক বই বা পুস্তিকা বিতরণ করা হয়, যেই বইয়ের মধ্যে কিভাবে কোন ফসলটি কোন সিজনে কোন টাইমে আবাদ বা চাষাবাদ করতে হয়, কতদিন পর পর পানি দিতে হয়, বীজকে কি পানিতে ভিজিয়ে রাখার প্রয়োজন আছে কিনা, এই সকল তথ্যই বইতে লেখা থাকে। তো এর ফলে একজন কৃষকের কৃষি বিষয়ক জ্ঞান বৃদ্ধি পায়। তো একটি মাত্র উৎস সেটি হলো কৃষি মেলা, কিন্তু যার মাধ্যমে এরকম অনেক ধরনের বেনিফিট বা উপকার পাওয়া যায়। আর এই কারণেই কৃষি বিষয়ক তথ্য পেতে আমাদের কৃষি মেলার কোনো বিকল্প নেই। এবারে আমরা খ নাম্বার প্রশ্ন দেখব। তো খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে বনায়ন কাকে বলে? তো বন যোগ আয়ন সমান বনায়ন, অর্থাৎ বন তৈরি করার কাজই হচ্ছে বনায়ন। তো এখানের উত্তরটা খুব সংক্ষিপ্ত যে কৃষি শুধু ফসল উৎপাদনের ব্যাপার না, কৃষি হচ্ছে একটি শিল্প। চারাগাছ উৎপাদন থেকে শুরু করে বৃক্ষ, গোখাদ্য মানে হচ্ছে গরু বাছুর যারা আছে তাদের খাদ্য চাষ পদ্ধতি, বনজ ফলদ এবং উদ্ভিদ চাষ পদ্ধতি, বৃক্ষ ও মাঠ ফসল চাষ পদ্ধতি, সামাজিক ও কৃষি বনায়ন, এই সকল বিষয়ের সমষ্টিকেই বলা হবে বনায়ন। অর্থাৎ যেভাবেই হোক, যে উদ্দেশ্যেই হোক, বন বা গাছ লাগানো বা তৈরি করার পদ্ধতিটাই হচ্ছে বনায়ন। তো এটাকে যদি আমরা সহজভাবে বলতে বলি যে আধুনিক যুগের দৃষ্টিকোণ থেকে যে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে বনভূমিতে বা বনভূমি সৃষ্টির উদ্দেশ্যে গাছ লাগানো, পরিচর্যা এবং সংরক্ষণকে এক কথায় বনায়ন বলা হয়ে থাকে। এরপর আমরা গ নাম্বার প্রশ্ন দেখব। এইখানে উত্তরগুলো ফিক্সড। পাঁচটি মাঠ ফসল ও উদ্যান ফসলের নাম লিখো। তো প্রথমে আমরা একটু জেনে নেই মাঠ ফসল কাকে বলে। যে সকল ফসল মাঠ বা চরণ ভূমিতে উৎপন্ন করা হয় বা চাষ করা হয় তাকে মাঠ ফসল বলা হয়। অন্যদিকে যে সকল ফসল বসতবাড়ির আশেপাশে চাষ করা হয় তাকে বলা হয় উদ্যান ফসল। তো নিচের ছকে পাঁচটি মাঠ ফসল ও পাঁচটি উদ্যান ফসলের নাম দেওয়া হলো। তো প্রথমে আমরা উদ্যান ফসল লিখি। বাড়ির আশেপাশে কি কি চাষ করা হয়? এক লাউ, তারপরে শিম, তিন নম্বরে ফুলকপি, টমেটো এবং পাঁচ নম্বরে হলো আলু। এগুলো হচ্ছে উদ্যান ফসল, অর্থাৎ বাড়ির আশেপাশে উৎপন্ন করা হয়। অন্যদিকে মাঠ ফসল যেগুলো আসলে ক্ষেত ছাড়া সম্ভব না, সেগুলো হচ্ছে এক ধান, গম, ভুট্টো, পাট, তুলা। তো এই ফসলগুলোর মধ্যে প্রথমগুলো হচ্ছে উদ্যান ফসল, অর্থাৎ বাড়ির আশেপাশে জন্মায়, আর দ্বিতীয় সারিরগুলো হচ্ছে মাঠ ফসল, যেগুলো হচ্ছে আমাদের কৃষি ক্ষেতে জন্মানো হয়ে থাকে। চার নম্বর প্রশ্ন হচ্ছে কৃষি কাজ করতে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার নাম লেখো। এটাও সংক্ষিপ্ত প্রশ্ন যে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেগুলো হলো যে কৃষি কাজ করতে মূলত হস্তচালিত এবং শক্তিচালিত এই দুই ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়ে থাকে। তো কাজের ধরন অনুযায়ী কয়েকটি কৃষি যন্ত্রপাতির নাম ছক আকারে দেওয়া হলো। তো প্রথমে আমরা বাম দিকে দেখব কাজের ধরন এবং ডান দিকের ছকে লিখব তার যন্ত্রপাতি। যেমন জমি চাষ করার জন্য আমরা যে মেশিনটি ব্যবহার করি সবচেয়ে বেশি তার নাম হচ্ছে পাওয়ার টিলার। এক কথা এটাকে আমরা ট্রাক্টর বলে থাকি। তো নর্মালি ট্রাক্টরের সাইজটা একটু বড় হয়, পাওয়ার টিলার একটু ছোট হয়। এছাড়াও আছে বাড়ি লাঙল, মোল্ড বার্ড লাঙল, এগুলো হচ্ছে জমি চাষ করার জন্য ব্যবহার করা হয়। এরপর হচ্ছে বীজ বপন বা বীজ লাগানোর জন্য বাড়ি বীজ বপন যন্ত্র আছে, যার সাহায্যে খুব সহজেই বীজকে জমিতে নির্দিষ্ট দূরত্বে বপন করা সম্ভব হয়। এরপরে তিন নম্বর হচ্ছে ওষুধ ছিটানো ন্যাপসেক স্প্রেয়ার। এটা একটা সিলিন্ডারের মতো, যার মধ্যে ওষুধের মিশ্রণ দিয়ে স্প্রের মতো একটি নল আছে, সেই নল দিয়ে কৃষি জমিতে বা খেতে ছিটানো হয়ে থাকে। চার নম্বর হচ্ছে ফসলের মাঠে সেচ। সেচ দেওয়ার জন্য আমরা কি পদ্ধতি ফলো করতে পারবো? বাড়ি পাম্প পদ্ধতি, সেন্ট্রিফিউগাল পাম্প পদ্ধতি। দুইটাই পাম্প বা সেচ দেওয়া হয়, কিন্তু দুইটা আলাদা যন্ত্রপাতি হিসেবে আলাদা আলাদা নামে ব্যবহার করা হয়। তো এই হয়ে গেল কৃষিকাজ করতে মূলত যেই সকল যন্ত্রপাতি বর্তমানে আধুনিক যুগে ব্যবহার করা হয় সেই নামগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে তোমরা নতুন ভিডিও পেতে পারো, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে লিখে পাঠিয়ে দিলে আমি সময় মতো উত্তর দিব। তো আজ এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।